আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল লাহ ইহ্লা শরিক আলা হামু আলাহ কদির এটা মোহব্বতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকা এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে খয়রু এ দোয়া ইয়ামি আরাফা আরাফা দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ও খয়রু মা কুলতো আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ চাহা সত্যিকার কোনো মা নাই দা ইহ তিনি এক একক এবং তার কোনো শরিক নাই লাহুল মুলকুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলাহুল সঙ্ক কাদের তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহান্দ সেনেক্রাম একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সব কিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কুলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ হামদু আলা কুল্লি শাইইন কাদির আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়েরে হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লাইল্লাহ সারিক আহ এটা পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারবিয়া ইয়ম আরাফা ইয়মন নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দৈনিকতা পুস্তকে ইয়ম তারা ইয়মন নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটা করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামেন ইয়ামেন আল আমাল উসাল হফিহিন আহাবিল্লাহ মিন হাদিল ইয়াম বোখারি হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো এখতলাফের উর্ধে এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লাইল আলহামদুল্লাহ আসেন কালা বেশি বেশি পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি